বেহুলা লক্ষিন্দরের একটি অমর প্রেমের কাহিনী, যা আজও বাংলার মাটি নদিয়ার ঐতিহ্যের সাথে মিশে আছে। তাদের ভালোবাসার ত্যাগের গল্প বাঙালির সাংস্কৃতিক এক বিশেষ স্থান দখল করে আছে। আজকে এই বিশেষ পর্বে জানাবো বেহুলা লক্ষিন্দরের মহাকাব্যের কাহিনী। এরকম আরো দর্শনীয় স্থানের সুন্দর ও গঠনমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বগুড়া জেলা শহর থেকে দশ কিলোমিটার উত্তরে অবস্থিত বেহুলার বাসর ঘর। প্রথমে আপনাকে মাটিডালি বিমান মোড়ে আসতে হবে। তারপর সিএনজি বা অটোরিকশা যোগে দশ থেকে পনেরো টাকা দিয়ে গোকুল স্ট্যান্ডে নামতে হবে। তারপর অটো ভ্যান ধরে পাঁচ থেকে দশ টাকায় পৌঁছে যাবেন বেহুলার বাসর ঘরে। এখানে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে। দেশি দর্শনার্থীর জন্য তিরিশ টাকা, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশ টাকা, সার্কভুক্ত দেশের জন্য দুইশো টাকা ও বিদেশি দর্শনার্থীদের জন্য চারশো টাকা করে। বাংলাদেশ প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের আনুমানিক খ্রিস্টাব্দে ছয় থেকে সাত শতাব্দী এটি নির্মাণিত হয়েছে। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেন যুগের অনেক পূর্বের ঘটনা। এরপর খ্রিস্টাব্দে এগারো থেকে বারো শতাব্দীর সেন আমলে এখানে একটি বর্গাকৃত মন্দির নির্মিত হয়েছিল। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে প্রত্নতান্ত্রিক খননের ফলে একশো বাহাত্তরটি প্রকোষ্ঠের সমনে তেরো মিটার উঁচু একটি পুরোকৃতি ধ্বংসাবশেষ উন্মোচন করা হয়। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তখণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতীকী একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এই থেকেই ধারণা করা হয় এটি একটি বর্গাকৃত শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতে এবং ইয়ং সাং এ তার ভ্রমণের কাহিনীতে একটি বৌদ্ধ মঠ হিসেবে উল্লেখ করেছিল। আবারও কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই ম্যাথকে একটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছিল। এটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন বাংলার রাজধানী মহাস্থান গড় বা পুণ্ড্রবর্ধনকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। কিন্তু সবকিছু ছাপিয়ে লোককথার সেই বেহুলার বাসর হিসেবেই অধিক পরিচিত এই প্রকৃতিটি। প্রাচীনকাল থেকে লোকমুখে প্রচলিত ধারণা এখানেই হয়েছিল বেহুলার বাসর। চলুন এবার জেনে নেই মনসা মঙ্গল কাব্যের সেই লোককথা। বেহুলা হলেন চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্রের লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের এক কনিষ্ঠ পূজারী। তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পুজো পেতেন না। তার পিতা শিব তাকে বলেন যে কোনো শিবের উপাসক প্রথমে যদি মনসার পূজা করে তাহলে মূলত তার পূজার প্রচলন করা সম্ভব। তখন মনসা চাঁদ সদাগরকে অনুরোধ করেন মনসার পূজার আয়োজন করার জন্য, কিন্তু চাঁদ সদাগর মনসার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন মনসা ক্ষুণ্ণ হয়ে তাকে অভিশাপ দেন, তার সবগুলো পুত্রকে তিনি হত্যা করবেন। তারপরে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সদাগরের ছয় ছেলেকে সাপের ছোবলে মারা যায়। বেঁচে থাকা একমাত্র ছেলে লক্ষিন্দরের বিয়ের সময় চাঁদ সদাগর অতিরিক্ত সতর্কতার দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসর ঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়।
কিন্তু মনসা দেবীর হুমকিতে বাসর ঘর তৈরি করার সময় ছোট্ট একটু ছিদ্র রেখেছিল বিশ্বকর্মা। ওই ছিদ্র দিয়ে সাপ প্রবেশ করিয়ে বাসর রাতে লক্ষিন্দরকে হত্যা করে মনসা দেবী। এরপর মৃত স্বামীকে নিয়ে ছয় মাস ভেলায় ভাসেন বেহুলা। পরবর্তীতে নানান ঘটনার পর বেহুলার ওপর সন্তুষ্ট হন মনসা দেবী। বেহুলার অনুরোধে মনসার পূজা করতে শ্বশুর চাঁদ সদাগর রাজি হলেন। লক্ষিন্দরের জীবন ফিরে দেন মনসা দেবী। এই নিদর্শনটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ। এখানে তিন কোণ বিশিষ্ট একশো বাহাত্তরটি কক্ষ আছে। এর পশ্চিমে অংশ আছে বাসর ঘরের স্মৃতিচিহ্ন। পূর্বে অংশে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চার দৃশ্যকৃত একটি গোসল ঘর। গোসল ঘরের মধ্যেই ছিল আট ফুট গভীর একটি কূপ।
এটা সে মূলত বাসর ঘর, যেখানে মানুষজন দেখতে আসে। ধারণা করা হয় এখানেই যে সাপ দর্শন করেছিল লক্ষিন্দরকে।
প্রত্নতান্ত্রিক আর লোককথার সেই বাসরের কাহিনী মানুষকে প্রবল আকর্ষণ করে। তাই তো দূর দূরান্ত থেকে প্রতিদিন এখানে ছুটে আসেন দর্শনার্থীরা। বেহুলা ও লক্ষিন্দরের কাহিনী আমাদেরকে শেখায় যে ভালোবাসা, ত্যাগ আর প্রতিজ্ঞার শক্তি সব বাধা অতিক্রম করতে পারে। তাদের এই মহাকাব্যিক কাহিনী আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং মানসিকতার অংশ হয়ে থাকবে চিরকাল।